নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ফ্রায়েড রাইস আর হচ্ছে গিয়ে চিলি পনির। এটা একদম সহজ সহজ পদ্ধতিতে চিলি মানে ফ্রায়েড রাইস। তো চলো আমার এই সহজ পদ্ধতিতে ফ্রায়েড রাইসটা যদি দেখতে হয় তাহলে কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। তো আমি কি কি দিয়ে ফ্রায়েড রাইসটা বানাই তোমরা সেটা দেখতে থাকো, আর আমিও দেখাচ্ছি কি কি দিয়ে বানাচ্ছি। তো আমার ফ্রায়েড রাইসটা বানাতে আমি দিয়েছি গাজর, মটরশুঁটি আর পেঁয়াজকলি আর বিনস, ক্যাপসিকাম, আর দিয়েছি ফুলকপি। এখন শীতের দিনে ফুলকপি না দিলে কি হয়, কপি তো প্রচুর টেস্টি। তো চলো এইগুলো আমি কেটে ধুয়ে নিয়ে আসছি। তো বন্ধুরা, আমার সব সবজিগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এখানে আছে ফুলকপি, ক্যাপসিকাম, মটরশুঁটি, গাজর আর বিনস, আর হচ্ছে গিয়ে পেঁয়াজকালি। আর পেঁয়াজকালির যে গোড়ায় যে সাদা পেঁয়াজটা, ওটাও কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো চলো এইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, একে একে সব ভেজে নেব। তো এইদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো সাদা তেল। তো আমার তেল গরম হয়ে গেছে, আর এই যে যত সবজি আছে আমি সবগুলো একসঙ্গে ভেজে নেব। আগে পেঁয়াজ কালিটা দিয়ে দেবো। আর দেখো অনেকটা নরম হয়ে গেছে আর কাঁচা গন্ধটা চলে গেছে। এইটা আর একটু ভাজা হতে থাকুক। এইদিকে আমি পনিরটা কেটে নেব। আমি অল্প একটু পনির নিয়েছি। আমার পনির কাটা হয়ে গেছে। এবার একটা ব্যাটার তৈরি করে নেব। তো এবার আমি বাটিটায় ঢেলে দেবো। আবার কড়াইটা বসিয়ে দেবো। কড়াইতে আর একটু তেল দিয়ে দেবো। তো কড়াই গরম হয়ে গেছে, আমি সেই ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে পনিরগুলো দিয়ে দিচ্ছি কড়াইয়ে। এবার এইগুলো একটু উল্টে পাল্টে ভেজে নেব। তো বন্ধুরা, আমার পনিরটা ভাজা হয়ে গেছে। এইবার আমি সস দিয়ে দেব, একটু বেশি করে সস দিয়ে দেব।
আর দিয়ে দেবো একটু পেঁয়াজ কলি। তো পেঁয়াজ কলিটা ভালোভাবে নরম হয়ে গেছে আর সসটাও ভালোভাবে মেশানো হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো সেই কর্নফ্লাওয়ারের যে ব্যাটারটা গুলেছিলাম আমি, সেই ব্যাটারটা। তো দেখো আমার পনিরটা হয়ে গেছে। এবার আমি রাইসটা সাজিয়ে নেব। এবার আমি পনিরটা ঢেলে নেব। পনিরটা নামিয়ে নিয়েছি, আবার কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হয়ে গেছে, আর সেই ভাজাগুলো দিয়ে দিলাম, সবজি ভাজাগুলো। আর আমি না আগে রাইসটা করে রেখেছিলাম, আমি রাইসটা দিয়ে দেবো। এবার এগুলো দিয়ে ভালো করে মেখে নেব। তো আমার সবকটা ভাত ঢালা হয়ে গেছে, এবার নাড়িয়ে নেব, একটু মিশিয়ে নেব সবজিগুলো। আর সবজির মধ্যে আর ভাতের মধ্যে নুন দেয়া আছে বলে আমি আর নুন দেব না। এতে দিয়ে দেবো অল্প একটু চিনি আর দিয়ে দেবো একটু দুধ। আমি এবার গ্যাসের গ্যাসটা বন্ধ করে দেবো। এবার এগুলো ভালো করে মিশিয়ে নেব। তো আমার ভালো করে মেশানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো এবার আমি এটার পাশেই দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো আমার ফ্রাইড রাইস আর চিলি পনির রেডি হয়ে গেছে। তো চলো এইবার একটু খেয়ে দেখবো, আর তোমার দাদাভাইয়ের জন্য রেখে দেবো, দেখি এসে কি বলে কিরকম হয়েছে। তো এখন একটু আমি খেয়ে দেখবো কিরকম হয়েছে। তো বন্ধুরা এইবার আমি একটু খেয়ে দেখবো কিরকম হয়েছে।
সত্যি দারুণ হয়েছে, দারুণ। আমি কিন্তু এতে কোনো মশলা দিইনি, প্লেন একদম, সব কিছুই কিন্তু প্লেন। তোমার রাইসে হচ্ছে গিয়ে তোমার আর কেওড়া জল, গোলাপ জলও দিতে পারো, আমি দিইনি, শুধু একদম প্লেন করেছি। যাদের ঘরে নেই তারা কোথায় পাবে, তারা এরকম মানে প্লেনও করতে পারো, কিন্তু খুবই ভালো লাগে। আর পনিরটা তো দারুণ দারুণ হয়েছে, সত্যি দারুণ হয়েছে। তো তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। তো টাটা।